Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my blog. ব্লগটি হলো একটি শপিং ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হলো ঈদের আগের দিনের একটি শপিং ব্লগ। ঈদের আগের দিন বুঝতেই পারেন চাঁদ রাত, চাঁদ রাতে যমুনা ফিউচার পার্কে যাই। যমুনা ফিউচার পার্কে প্রথম গিয়েই নবরূপাতে যাই। যাওয়ার পর কিছু পছন্দ হয় না, তেমন ভালো লাগছে না। তারপর আড়ংয়ে যাই। আড়ংয়ে যাওয়ার পর কিছু দেখি, জুতা দেখি, আব্বুর জন্য ফতুয়া দেখি। ফতুয়া দেখার পর পছন্দ হয়, তারপর বিল পে করি। বিল পে করে বের হয়ে আসি। তার সাথে আবার আড়ংয়ে পিজা হাটের একটা ভাউচার দিছে, কিন্তু আপনি পিজা হাট থেকে কিছু কিনলে ওই ভাউচারটা ইউজ করতে পারবেন। আর ঈদের আগের দিন যদি ইউজ না করতে পারেন, এই মাস পুরাটাই ওই ভাউচারটা ইউজ করতে পারবেন। আড়ং থেকে কিছু কিনলে সবাই এটা পাচ্ছে। তারপরে মার্কেটটা একটু ঘুরলাম। ঘোরার পর মনে হলো কিছু মেকআপ আইটেম দরকার। মেকআপ আইটেম কিনতে বিডি বাজেট বিউটিতে গেলাম, কিন্তু কিছুই পছন্দ হলো না। তারপর ব্যাক করলাম। তারপর বাসায় যাওয়ার জন্য বসুন্ধরার গেট থেকে রিক্সা নিচ্ছি। রিক্সা নিয়ে কী করলাম, অনেক খিদা পাইছে। তারপর ফুড কোর্টে চলে গেলাম। আমার বাসা থেকে হয়তো সাত আট মিনিট লাগে রিক্সা দিয়ে যেতে, আর যমুনা থেকে হয়তো দশ মিনিট লাগে ওই ফুড কোর্টে যেতে। যমুনা থেকে ঢোকার টাইমে আমি পায়ে ব্যথা পাই, এমনভাবে পা মচকায় যে পা ফুলে আমার অবস্থা শেষ। দুই হাজার তেইশ সালে ব্যথা পাইছি ডান পায়ে, দুই হাজার চব্বিশ সালে বাঁ পায়ে ব্যথা পাইছি। যাই হোক, ফুড কোর্টে চলে গেলাম। যাওয়ার পর চা অর্ডার করলাম। চাটা এত মজা ছিল, সো ডিলিশিয়াস। তারপর ফুচকা অর্ডার দিছি, ফুচকাটাও অনেক মজা ছিল, ঝাল ঝাল ছিল। তারপর একটা রাইস প্ল্যাটার অর্ডার দেই, রাইস প্ল্যাটারটা is good. আমার ব্লগটি ভালো লাগলে প্লিজ প্লিজ সবাই subscribe my YouTube channel. Facebook page থেকে দেখে থাকলে like and follow. Thank you.